ওর সংসারে আর করতাম না আমি। বহুত করছে আমারে, বুইরা খাটাসের ঘরে খাটাস। আজকে থাক, তো তোর দামড়া ফুলারে লয়ে থাক, বুইরা খাটাস।
এই
কি হয়েছে? তুমি আমার পিছন তো ডাকবা না।
শোনো,
আরে ডাকবা না, তুমি আমার পিছন তো কইছো না।
ডাকতাম না, আমার কথা শোনো।
কি শুনতাম? কি তা শুনতাম? তোমার বাহে হারাটা দিন এই ওষুধ দাও, এটা করো হেটা করো, আর একবার না হানি দাও হল না তোর নাকি। আমি কি মানুষ না? রোজা থেকে আমি পাগল হয়ে যাইতেছি। আমি কি আরে ভাল লাগতেছে না আমার এগুলা।
আমার শ্বশুরে তুমি পানি টানি সবকিছু টানিয়ে দেওয়ার অধিকার আছে, এর বাইরে কোনো কোনো কথা নেই। রাখো।
বাইরে কি তা করতাম? একটু পর পর একটু মানে হারা রোজা রেখে ক্লান্ত লাগতেছে, ওইলে গালি ডাক দে, ওইলে গালি ডাক দে। এই ভোরবেলা আছে এই সময় উঠে উঠে রান্দা বেড়ে সবাই খাওয়াই। আমি দুলা খাওয়ার সময় পাই না, আজানের সময় অল্প গোটা করে ভাত খাই তাড়াতাড়ি।
আচ্ছা, আমার বাপে তোমার শ্বশুরে কি তোমারে বলছে এটা কও।
আমার বকা দিছে যে আমি হইতে রয়েছে দেখে আমার কয় কি হইতে হইতে থাই হল না তল না ভাগ্য ভালো তোরা বিয়া করে আনছি দেখে। হে কোন বছরে 2 লাখ টাকা যৌতুক চাইছে, হেটি আমি দেই নাই গে। হেটি কি আমার দোষ? আমার বাপ মা সামর্থ্য থাকলে দিত না? তুমি কি টিয়ার লাগে আমার বিয়া করছো?
এই 2 লাখ টাকার কথা কি কইছে একটু শুনি।
কইতাছে যে 2 লাখ টাকা এনে দিতে। আব্বা আম্মার লগে কথা কই আমি বাড়ি যাইতাছি।
আচ্ছা শোনো, তুমি বাই যাইবা কি কইতাম, সংসারটা করতে গিয়ে যে একটা বিপদে আমি আছি।
তুমি বিপদে না, বিপদে আমি আসছি। তুমি তো আমার বিয়া করছো টাকার লেগে না, তো তোমার বাপ মা এই বয়সে কি লেগে আমার এই খোড়া দিব?
আচ্ছা আচ্ছা শোনো, তুমি ব্যাগ হাতলো তুমি।
আমি ঘরে যাইতাম না।
আরে ভাই হুন, সংসারটা তো তোর লগে আমি করি। আজকে বাপের খালি একটা কথাই কমু, যেন আমি হ্যার লগে সংসার করি, আপনি 2 লাখ টাকা ফোর বাইতে কবে দেওয়ানোর কথা? আমার ফোর বাইতে টাকা দেখ আর না দেখ, এই 2 লাখ টাকার লাগি তো ঝামেলা। কথা কস না কে?
খালি 2 লাখ টাকা করে বলি ফার্নিচার লাগবো, এটা লাগবো, সেটা লাগবো।
হেইটা মাইনে নেওয়া যায়।
তুমি আমার এই গলা
তোর 2 লাখ টাকার কথা কইছে কি এটা ক? 2 লাখ টাকার কথা আমার বাবে কি কইছে এটা ক তুই?
2 লাখ টাকা আইনা দিলে পরে আমার বাড়িতে জায়গা দিব না, তো জায়গা দিত না।
এই কথা কইছে তো সেইটা কইতে তোর এতক্ষণ লাগে?
হ
দুনিয়া ফেসাল বাড়া শুরু করছে, আমি তো সব সমাধান দিতে পারতাম না। হন তুই ব্যাগ লো, আজকে আমার বাবার শেষ বোঝানি বোঝামো যে ফোর বাড়ির টাকার প্রতি আপনার এত লোভকে, ছেলের ফোর বাড়ির টাকার প্রতি তোর সামনে জিগামু। তুই অনেক ব্যাগ লো, ঘরে যামু। আব্বা গো ঘরে আছে?
ঘরে।
কোন রুমে?
ওই পাশে ছোট্ট ভাইয়ের রুমে আছে।
ছোট্ট ভাইয়ের রুমে।
হুম
তুই থাকবে, আর ওই যে আমার ওই যে ভাই আছে না নিজেটা, হ্যাঁ রে লইয়া বাবার লগে শেষ ফয়সালা করবো।
হুম
যেন আমি বিয়া করছি, করার পরে যা জ্বালা যন্ত্রণা আপনি আমার দিতেছেন আর আমার বউয়ের উপরে দিতেছেন, ফোর বাড়ি আমার বউর বাড়ির টেয়ার প্রতি আপনি এত লোককে, এই কথাটি যদি আমার বাবার সামনে আজকে না কইতে পারি, তুই আমার লগে আর সংসার করবে না।
কি কথা ঠিক আছে? আজকে
তুমি আব্বার লগে চিল্লায় কথা কও না, সুন্দর করে ঠান্ডা মাথায় বুঝাই কইবা।
আমি ঠান্ডা মাথায় বুঝাই করব, যদি আমার বাপে আমার কথা না হয় তাহলে তোর লিয়ে কিন্তু আমি অনেক দূরে যাবো। আমার বাপের স্যার আমি দেখতাম না। আমার
না, আমি তোমার লগে দূরে যেতাম না, হ্যাঁ করে হালাই থুইয়া, বুড়া মানুষ অসুস্থ, হ্যাঁ করে হালাই।
ভালোবাসস ওই অভিযোগও দেশ। আচ্ছা ঠিক আছে, তুই ফালাই দিতে না, আজকে আমার বাপের আমি ঠান্ডা মাথায় বুঝাইতেছি, বুঝাই দিহি যে আমার বাপে আমার কথা শুনে কিনা। এই 2 লাখ টাকা ওর বাড়ির থেকে পুতের ফোর বাড়ির টাকার প্রতি এত লোভ থাকবো কি আমার বাপের? হ্যাঁ তুই
আস্তে আস্তে আব্বা শুনতেছে, পরে চিল্লাইব।
আচ্ছা দেখলো দেখলো বাসায় দেখ দেখলো এই জায়গার ভিতরে মনে কর ছোট্ট তো বিয়া করাই নি, আজকে তোর লগে করতেছে। ছোট ভাইটা যদি বিয়া করাই, ছোট ভাইয়ের সাথে তো যেমন করে লাস্টে তো আমার ছোট ভাই আমার কইব যে আপনি বড় ভাই থেকে আপনি উচিত কথা দুইটা কইলেন না, তাহলে আজকে বাপের ঘরের ভিতরে গিয়ে দুইটা কথা কই। আ।